হাই ফ্রেন্ডস, তো দেখো বাড়িতে ঠাকুর এসেছিলো, দেখানো হয়নি, মানে আমি তো ঠাকুর এনেছিলাম বাড়িতে, তাই কে ভিডিও করবে বা কে না করবে কাউকে বলা হয়নি। তো দেখো ঠাকুর ঠাকুর মানে ঠাকুরমশাই ঠাকুর নিয়ে বাড়িতে এসেছিলো, তো ঠাকুর আমি এনেছিলাম। এখন দেখো মাথার চোখে জল ঝরছে। তো যাই হোক, এখন যাচ্ছি এবার ঠাকুর মন্দিরে নাচ করতে সবাই মিলে, জায়েরা মিলে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে পরে তোমরা নিত্য নতুন ভিডিও দেখতে পাও। তো চলো ভিডিও দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠাকুর ঠাকুর মন্দিরে মানে সামনে প্রায় এসে গেছি। তো দেখো সবাই নাচছে, তো আমিও নাচছিলাম। তো আমার যাকে এবার ফোনটা দিয়ে দিলাম, বললাম ভিডিওটা করে দে। তো দেখো আমরা নাচতে লেগে পড়েছি, আর ঠাকুর সামনে আসছে, ঠাকুরমশাই ঠাকুরকে সাথে করে নিয়ে আসছে। তো এবার মন্দিরের দিকে ঠাকুরমশাই রওনা দিচ্ছে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের রাস্তার দিকে আসছে। তো এখন ঘড়িতে প্রায় চারটে সাড়ে চারটে বাজছে। তো ঠাকুরমশাই এবারে গোটা গ্রামটা ঠাকুর ঘুরিয়ে, ঠাকুরমশাই সবার ঘরে ঘরে যেয়ে ঠাকুর ঘুরিয়ে এসে তবে ঠাকুরমশাই মন্দিরে ঠাকুর ঠাকুরকে রাখবেন। তাই সবাই এসছে নাচ করতে, দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে তো কিছুটা দেখাতে পারলাম, পুজো টুজো কিছুই তো দেখাতে পারিনি পারিনি তখন প্রচুর ঝামেলার মধ্যে ছিলাম, তো কিছুটা দেখানোর চেষ্টা করলাম। তো দেখো, আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা কেমন করে ডান্স করছি সেটা তোমরা দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, সামনে সামনেতে ছেলেরা নাচছে, সামনেতে ঠাকুর আসে, দেখতেই পাচ্ছ। ওই যে বাজি পোড়ানো হচ্ছে ওখানটায় ঠাকুরগুলো আস ঠাকুরমশাই ঠাকুর নিয়ে আসছেন। তো সামনে ছেলেরা আছে আর পেছনের দিকটা আমরা মেয়েরা আছি, তো আমরা এখানটা নাচছি। আর জানো তো বন্ধুরা, এই নাচতে আসবার কিছুক্ষণ আগে আমার না খুব বমি হয়েছে জানো তো, শরীরটা খারাপ, তাও আমার যা আমাকে নাচ রেখে যে নাচতে ডাকলো।
তো চলো।
তো দেখো বন্ধুরা, নাচতে নাচতে প্রায় ঠাকুর মন্দিরে এসে গেছি, দেখতে পাচ্ছ ঠাকুর মন্দিরের সামনে ডান্স করছে এখন। তো ঠাকুরমশাই এবার ঠাকুর মন্দিরে ঘর ঢোকাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই প্রণাম করছে বা কেউ হাত তুলে নাচানাচি করছে। তো যাই হোক, মন্দিরের সামনে এসে গেছি। এবার ঠাকুরমশাই ঠাকুর ঠাকুর বাবা শীতলনারায়ণ মা শীতলা মাকে ঘরে ঢোকাচ্ছেন, দেখতেই পাচ্ছ। তো চলো তোমরা ভিডিওটা দেখতে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, ঠাকুর মন্দিরে তো নাচছিলাম দেখছিলে। তো এটা হচ্ছে যে মানে ঠাকুর ঠাকুরমশাই ঠাকুর নিয়ে গোটা গ্রাম ঘুরতে বেরোয়। তো সেই জন্যে গোটা গ্রামটা ঘুরে প্রায় ভোরই হয়ে এসছে। আর বেরিয়েছিল দশটা সাড়ে দশটার দিকে, তো এখন প্রায় চারটে সাড়ে চারটে বাজছে। তো মন্দিরে সব গোটা গ্রামটা ঘুরে এসে এই ঢুকলো। তো সেই সময়তেই নাচ করছিলাম সবাই মিলে, সব জায়রা মিলে আর ভাসুর ঝি মিলে। তো আমাদের নাচটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। আর তো আজকে ভিডিও এইটুকুই, আবার কোনোদিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। টাটা।